ড.ইউনুস নরম সুরে রাজনৈতিক দলগুলোকে এত গুরুত্ব দিচ্ছে কেন? একটু খোঁজা দরকার। এটা কি দুর্বলতা? তার বিপরীতে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের কিছু জরুরি আহ্বান থাকবে, কিছু নসিহত থাকবে। হ্যাঁ, 84 বছর বয়স্ক ডক্টর ইউনূসকে আমরা তাদের নাতির সমতুল্য আমরা নসিহত করছি। This is Bangladesh, this is democracy, this is reality. আমরা নসিহত করব, সেই নসিহত আপনাকে মানতে হবে, আপনি মানতে বাধ্য। আমরা আমিরে জামাতকে নসিহত করব। This is politics, this is তারুণ্যের শক্তি, এটা আপনাকে মাথায় রেখে চলতে হবে। দর্শক, ডক্টর ইউনূসের একটা বক্তব্য, রাজনৈতিক দলগুলো যদি বলে যে তারা সংস্কার চায় না, তাহলে এখনই নির্বাচন দিয়ে যাব। এত নরম কথা তো বলার জন্য আপনাকে বসাইনি আমরা। রাজনৈতিক দলগুলো বলল আর আপনি নির্বাচন দিয়ে চলে যাবেন, এত ঠুনকো কথা কেন বলেন? আপনাকে কারা এনেছে? ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হবেন, এই প্রস্তাব সর্বপ্রথম আমি দিয়েছি। আমি দায়িত্ব নিয়ে বলছি, সর্বপ্রথম আমি দিয়েছি। কোথায় দিয়েছি? হাসিনা পালিয়েছে 5 আগস্ট, আমি ভিডিও বানিয়েছি 1 আগস্ট, আপনার টাইমলাইনে গিয়ে দেখবেন 1 আগস্ট, যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে চাই। 1 আগস্ট আমি বলেছিলাম হাসিনা পালাবে নিশ্চিত, পদত্যাগ করবে, নতব ডক্টর ইউনূসকেই আমরা চাই। তিনি কোথায় আছেন তাকে খোঁজা হোক, ডক্টর ইউনূস প্যারিসে যোগাযোগ রক্ষা করা হোক। এবং আসিফ নাহিদ ওদেরকে বলে দিয়েছিলাম যে তোমাদের বিজয় আসছে, অতএব ডক্টর ইউনূসকে রেডি থাকতে বলো। যদিও তখনকার সময় ওরা যোগাযোগ করেনি, কারণ ওরা তো খুব ভয়ানক একটা সময়ের মধ্যে ছিল। হাসিনার পতন ঘটানোর আগে তো আর উপদেষ্টা ঠিক করতে কেউ পারে না, কিন্তু আমি বলেছিলাম, আমি উপদেষ্টা নিয়ে আলোচনা 1 আগস্ট করেছিলাম। এবং শেষমেশ যখন উপদেষ্টা বানানো হলো, প্রধান উপদেষ্টা বানানো হলো ডক্টর ইউনূসকে, আমি ভিতরের সব খবর জানি। আরো অনেকে ডক্টর ইউনূসের পক্ষে খুব সোচ্চার ছিলেন, যারা প্রস্তাব দিয়েছিলেন তার মধ্যে জাপানের আমাদের এক বড় ভাই বুদ্ধিজীবী ছিলেন, তার তৎপরতা ছিল মারাত্মক ডক্টর ইউনূসের পক্ষে। কিন্তু সেনাবাহিনী প্রধান কিংবা রাষ্ট্রপতির সাথে যে বৈঠক হয়েছে সেখানে ডক্টর ইউনূসকে প্রস্তাব কোনো রাজনৈতিক দল দেয়নি, জামাত ইসলামীও দেয়নি, বিএনপিও দেয়নি। তবে হ্যাঁ, জামাত এক পর্যায়ে বলেছিল ডক্টর ইউনূস হলে তাদের আপত্তি নেই, কিন্তু প্রস্তাবটা কিন্তু বিএনপি কিংবা জামাত বা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে আসেনি। প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা হবেন এই প্রস্তাবটা ছিল শিক্ষার্থী জনতার। অতএব যেহেতু রাজনৈতিক দলগুলোর প্রস্তাবে এমনকি তাদের কোনো ক্যারিশমায়ও ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হননি, অতএব তারা বলল সংস্কার চাই না আর আপনি নির্বাচন দিয়ে চলে যাবেন, এই মিউ মিউ বক্তব্য শোনার জন্য তো আপনাকে প্যারিস থেকে আমরা এনে প্রধান উপদেষ্টা বানাইনি।
আপনাকে রুল করতে হবে। You are ruler. Ruler মানে কি? আপনি শাসক, শাসন করতে হবে। আপনি মতামত নেবেন, কিন্তু অথরিটি এক্সারসাইজ করতে হবে আপনাকে, সভরেন্টি এক্সারসাইজ করতে হবে আপনাকে। You have right to exercise sovereignty. অন্যের উপর আইন আপনি চাপিয়ে দিতে পারবেন, বাধ্য করতে পারবেন আইন মানতে। সরকারের সংজ্ঞা, সার্বভৌমত্বের একটা সংজ্ঞা তো এটা, ইন্টারনাল সভরেন্টির সংজ্ঞা এটাই যে সরকারের একটা সার্বভৌমত্ব থাকবে, ডক্টর ইউনূস রুল করবে। কিন্তু আপনি বলছেন কি, আপনাকে ক্ষমতায় বসিয়েছে 2000 বা তদূর্ধ্ব শহীদ, আপনাকে ক্ষমতায় বসিয়েছে এক সাগর রক্ত, আপনাকে ক্ষমতায় বসিয়েছে 30-40 হাজার আহত শিক্ষার্থী জনতা, কোনো রাজনৈতিক দল নয়। এমনকি রাজনৈতিক দল এই বিএনপি 17 জুলাই বলেছিল যে সরকার পতন নিয়ে আমরা ভাবছি না, 19 জুলাই বলেছিল সরকার পতন নিয়ে আমরা ভাবছি না, অগাস্টের আগ মুহূর্তে বলেছিল কোটা সংস্কার আন্দোলনের সাথে আমরা সরাসরি জড়িত নই। অতএব সেই রাজনৈতিক দলগুলো বলবে আর আপনি চলে যাবেন, শহীদদের প্রতি বেইমানি হবে সেটা। ডক্টর ইউনূসকে অনড় থাকতে হবে যে আমাকে ক্ষমতায় বসিয়েছে একটা বিপ্লব, একটা গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের শহীদরাই হচ্ছে আমার মূল প্রেরণা। তাদের কথা আপনি কেন শুনবেন না? যারা আহত হয়ে হসপিটালে বেডে কাতরাচ্ছে, যারা চোখ হারাচ্ছে, পা কেটে ফেলতে হচ্ছে, তাদেরকে ডেকে তাদের সাথে মতবিনিময় করেছেন? আপনি রাজনৈতিক দল রাজনৈতিক দল করেন, তারা তো আপনাকে ক্ষমতায় বসাতে পারেনি। গত 15 বছরে তারা কোনো জনসম্পৃক্ত আন্দোলন করতে পারেনি। অতএব রাজনৈতিক দলগুলো যদি বলে যে তারা সংস্কার চায় না, তাহলে এখনই নির্বাচন দিয়ে দিব, এ ধরনের মিউ মিউ কথা ডক্টর ইউনূসকে বন্ধ করতে হবে। তাকে স্ট্রং হতে হবে যে না, শহীদরা তাকে ক্ষমতায় বসিয়েছে, সংস্কার করবেন, প্রয়োজনে তিনিও শহীদ হবেন। আমরা এইভাবে অনড় ঘোষণা তার মাধ্যমে দেখতে চাই। হ্যাঁ, সবাইকে নিয়েই করা হবে, কিন্তু সংস্কার হবে। এটা নির্বাচনের জন্য এই বিপ্লব হয়নি, তাহলে 7 জানুয়ারি হতো। এইসব ভংসং কথায় ডক্টর ইউনূস টলতে পারবেন না। বয়স হয়েছে, প্রয়োজনে জীবন দিব, কিন্তু এবার শহীদরা যে কারণে জীবন দিয়েছে, আমরা তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ে দিব। এভাবে অনড় ঘোষণা ডক্টর ইউনূসের পক্ষ থেকে আমরা চাই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সংস্কারের ধরন ও পরিধি নির্ধারণ করবে রাজনৈতিক দলগুলো এবং তাদের ঐক্যমতের ভিত্তিতে এই সিদ্ধান্ত হবে যে নির্বাচন কত দ্রুত হবে। দেখেন, এই রাজনৈতিক দলগুলো বারবার কেন, এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি এত রাজনৈতিক দল না, তাদের কথা কেন বলছেন না? যারা আহত হয়েছে, নিহতদের পরিবার, তারা তো রাজনৈতিক দল না অনেকে, তাদের কথা আপনি কেন শুনছেন না? তাদের কথাটা সবার আগে বলে তারপরে রাজনৈতিক দলগুলোর কথা বলবেন।
সাম্প্রতিক বেসরকারি গণমাধ্যম ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামকে দেয়া এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, সংস্কার ও নির্বাচন সম্পূর্ণ রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের বিষয়, কারণ দেশের জনগণের প্রত্যক্ষ মতামত নিতে হলে গণভোটের আয়োজন করতে হবে। হ্যাঁ, প্রয়োজনে কিছু কিছু ক্ষেত্রে গণভোটের আয়োজন করতে হবে, টাকা খরচ করতে হবে। বাংলাদেশে গণভোট আয়োজন করা it's very tough, কিন্তু করতে হবে। আমরা গণভোট দিতে কিছু কিছু ক্ষেত্রে অ্যাটলিস্ট বাধ্য হতে পারি, সরকারকে বাধ্য করতে পারি। নির্বাচনের বিষয়ে তার বক্তব্য, সংস্কার যাতে দ্রুত যত দ্রুত হবে নির্বাচন তত দ্রুত হবে। আর যদি রাজনৈতিক দলগুলো বলে যে তারা সংস্কার চায়, না হলে এখনই নির্বাচন দিয়ে দেব, না, এটা রাজনৈতিক দলগুলো বললেও আমরা মানব না, ডক্টর ইউনূসকে মানতে দিব না, কথা স্পষ্ট। নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, জনপ্রশাসন ও সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে সংস্কারের জন্য নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার দ্রুততম সময়ের মধ্যে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের মাধ্যমে নির্বাচনের পথ তৈরি করবে। তিনি বলেন, আমরা কোনো কিছুই চাপিয়ে দিচ্ছি না। তার ভাষ্য, তার প্রশাসন কেবল প্রক্রিয়াটি সহজ করার জন্য কাজ করছে। এগুলো ঠিক আছে। নির্বাচন রোডম্যাপ সম্পর্কে ডক্টর ইউনূস বলেন, আমরা সমান্তরালভাবে দুটি রাস্তায় চলছি, সমান দৃষ্টিভঙ্গি, সমান প্রচেষ্টা, দুটোর পেছনেই থাকবে। একটি হলো নির্বাচন, অপরটি সংস্কার। তিনি বলেন, দু একদিনের মধ্যেই নির্বাচন কমিশন ঘোষণা হয়ে যাবে। কমিশন তো তার মতো চলবে, সেটা তো আমার নিয়ন্ত্রণে নেই, সেখানে যা যা করার সেটা করবে। দেখেন, এখানে ডেইলি স্টারও বাংলাদেশকে ব্যর্থ করতে ভারতের পরিকল্পনায় দ্রুত নির্বাচন আদায়ের জন্য মাঠে নেমেছে। এ কারণে ডক্টর ইউনূসকে প্রশ্ন এবং প্রশ্ন উত্তর বা যা লিখেছে দ্রুত নির্বাচন, দ্রুত নির্বাচন, এই জিকির। অথচ ডেইলি স্টার যদি এই ভারতের অ্যাসাইনমেন্ট অনুযায়ী দ্রুত নির্বাচন আদায়ের জন্য মাঠে না নামত, তাহলে তারা সংস্কার নিয়ে বেশি প্রশ্ন করতো, নির্বাচন নিয়ে তেমন কথা এখানে হতো না। কিন্তু বারবার নির্বাচন, মানে এটা ভারত চায় নির্বাচন, সহজ। সজীব ওয়াজেদ জয় বলেছে না যে মোদিকে বলেছি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে, বাংলাদেশে নির্বাচনের ব্যবস্থা করবে মোদি দ্রুত। তা মোদি চায় দ্রুত নির্বাচন, সজীব ওয়াজেদ জয় তার আব্বার কাছে বলে দ্রুত নির্বাচন, আর ভারতের দালালেরা বাংলাদেশে বলছে দ্রুত নির্বাচন। তবে তিনি উল্লেখ করেন, সংস্কার প্রতিবেদন জমা না দেওয়া পর্যন্ত নির্বাচন কমিশন কাজ শুরু করতে পারবে না। প্রতিবেদন হলেই সেটা কমিশন ব্যবহার করতে পারবে না, রাজনৈতিক সমঝোতা হতে হবে, রাইট। তিনি জানান, ডিসেম্বর শেষ নাগাদ সংস্কার কমিশনের প্রতিবেদন পাওয়া যাবে, কিন্তু প্রতিবেদন অনুযায়ী ব্যবস্থা নিতে হলে রাজনৈতিক ঐক্যমতের প্রয়োজন। রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক হবে, সমঝোতার চেষ্টা চলতে থাকবে। কোনটা তারা চান কোনটা চান না, আমরা কিছুই চাপিয়ে দেব না। হ্যাঁ, এটাই হচ্ছে গণতান্ত্রিক মানসিকতা, যে ঐক্যমতের ভিত্তিতে। তবে ঐক্যমত এখানে মেজরিটি, বিএনপি বললেই যে হবে তা না, কোনো বিষয়ে একেবারে মারাত্মক একতলাফ হলে সেটা গণভোটে যাবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, গণমাধ্যমে সম্পাদকীয় লেখা হবে, তাদের মতামত আসবে, সুশীল সমাজের মতামত নেব। তার মতে সংস্কারের সময়সীমা নির্ভর করবে রাজনৈতিক দলগুলো কত দ্রুত ঐক্যমতে পৌঁছাতে পারবে তার উপর। রাজনৈতিক ঐক্যমত ছাড়া নির্বাচন সম্ভব নয়। হ্যাঁ, এখন এটাও একটা বিষয় যে অনেক ক্ষেত্রে দেখবেন যে সমঝোতায় পৌঁছতে রাজনৈতিক দলগুলোর অনেক ঐক্যমতে পৌঁছতে অনেক সময় লাগবে, তাহলে নির্বাচন হতে অনেক দেরি হবে। অতএব রাজনৈতিক দলগুলো ভালো হয়ে যাওয়াটাই একটা সমাধান। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো যদি আমাদের বলে দরকার নেই যেভাবে, যে এই কথাটা আমাদের কাছে বিরক্তিকর, আমরা রুলারের মতো কথা শুনতে চাই। You have to rule Bangladesh. প্রস্তুতি নিতে কতদিন লাগবে সেটা সবার বিবেচনার বিষয়। নির্বাচনের জন্য হয়তো প্রস্তুত কেউ হলো না, সংস্কারের আগেই সবাই যদি বলে নির্বাচন দিয়ে দেন, দিয়ে দেব। কে এটাকে বাধা দেয়ার? আমরা বাধা দিব, কারণ আমরা তো নির্বাচনের জন্য এই গণ অভ্যুত্থান ঘটাইনি। সংস্কার সময়সীমা সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, কমিশনগুলোর প্রতিবেদন ডিসেম্বরের শেষ নাগাদ পাওয়া যেতে পারে এবং আগামী জুলাইয়ের মধ্যে সংস্কার বিষয়ে ঐক্যমতে পৌঁছানোর জন্য সরকার যথেষ্ট সময় পাবে। তিনি বলেন, এটি পুরোপুরি রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করবে, আমাকে জিজ্ঞেস করে লাভ নেই যে কয়দিনে। দেখেন, এখানে বিব্রতকর প্রশ্ন করছে এবং সেই ভারতের দৃষ্টিভঙ্গিগুলো সব ডেইলি স্টার প্রশ্নে ফুটে উঠছে। ভারতের প্রশ্নগুলোই ডেইলি স্টার করছে এবং ডক্টর ইউনূস কিন্তু অনেকটা বিরক্তির সুরে কথা বলছেন যে আমাকে জিজ্ঞেস করে লাভ নেই। এই কথা কখন বলেন? যখন বিরক্ত হন তখন। সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা হবে সেখানে আওয়ামী লীগ থাকবে কিনা জানতে চাইলে শান্তিতে নোবেল বিজয়ী এই অধ্যাপক বলেন, এটা সম্পূর্ণ নির্ভর করবে রাজনৈতিক দলগুলোর উপর। যদি তারা চায় যে আওয়ামী লীগ এই প্রক্রিয়া অংশ নিক, তাহলে সেটাই হবে। আমাদের বিশেষ কোনো মতবাদ আমরা দিচ্ছি না, মতামত দিচ্ছি না, রাইট? এখানে রাজনৈতিক দলগুলোকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে, এই সাহস কেউ করবেন না হয়তো। সাংবাদিকদের বিরুদ্ধে কোনো প্রকার প্রমাণ ও সুনির্দিষ্ট তথ্য ছাড়াই দায়েরকৃত মামলা বিষয়ে জানতে চাইলে প্রধান উপদেষ্টা বলেন, এটা পুরনো আইন দ্বারা গ্রেপ্তার করে ফেলেছে, তাড়াহুড়ো করে করা হয়েছে। মানে এখানে ঘুরে ফিরে আওয়ামী লীগের স্বার্থ রক্ষার প্রশ্ন, ভারতের দৃষ্টিভঙ্গির প্রশ্ন। কোনো ভালো সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে? না। দালাল, ফেসিবাদের পিওর দালাল ছাড়া কাউকে গ্রেপ্তার করা হয়নি। এসব কথা বলে লাভ নেই। মার্কিন কংগ্রেসনাল গোল্ড মেডেল দেওয়া হয় তখন উভয় দল এ বিষয়ে একমত প্রকাশ করেছিল। তিনি বলেন, কাজেই আমাকে যদি কেউ অপছন্দ করতো তাহলে তখনই তারা বলতেন, মানে ট্রাম্প ক্ষমতায় আসে ডক্টর ইউনূসের কোনো সমস্যা হবে না, এটা ডক্টর ইউনূস বলেছেন। ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি যেভাবে তুলে ধরা হচ্ছে সে প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলাপকালেও বিষয়টি তুলে ধরেছেন। চমৎকার কথা বলছেন, আরও নানান বিষয়ে খোলামেলা অনেক আলোচনা করেছেন। আমাদের মূল কথা বা বটম লাইন এটাই, ডক্টর ইউনূসকে এত নরম সুরে কথা বলা যাবে না যে রাজনৈতিক দলগুলো বলল আর আপনি নির্বাচন দিয়ে চলে যাবেন, তাহলে আমরা কি ধইঞ্চা?